আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। শুরু করতেছি অসীম দয়ালু আল্লাহর নামে। তো আপনারা জানেন এই চ্যানেলটি আমার সাইকোলজিক্যাল রিলেটেড ভিডিও ছাড়া হয়। তো আপনারা থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছেন যে ভিডিওটি কী বিষয় নিয়ে হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি সত্য ঘটনা শেয়ার করব, বা যেটা রিয়েল আর কি, আমাদের সাথে ঘটে। যদি মন দিয়ে শোনেন, ফরেক্স ট্রেডিংয়ে আপনার জীবন বদলে যেতে পারে। একদম সঠিক। অনেক ট্রেডার চেষ্টা করে মার্কেটকে বুঝতে, নিয়ন্ত্রণ করতে, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে নিজের আবেগ এবং আচরণ কন্ট্রোল করে ফরেক্সে বাঁচা যায় এবং প্রফিটে পৌঁছানো যায়। forex trading সবচেয়ে বড় ভুল কি জানেন? সেটা হচ্ছে আমরা চেষ্টা করি মার্কেটকে নিয়ন্ত্রণ করতে, মানে আমাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসার। কিন্তু বাস্তবতা হলো আপনি মার্কেট থামাতে পারবেন না, কন্ট্রোলও করতে পারবেন না। আপনি যা করতে পারবেন সেটা হলো নিজের ইমোশন, আবেগ এবং সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করার। আজকের ভিডিওতে আমি সেটাই বলবো, এটাই আপনাকে বাঁচাবে এবং এটাই আপনাকে জেতাবে এবং অনেক কিছু শেখাবে। সো প্রথমে নতুনদের উদ্দেশ্যে কিছু বলি যে অনেক নতুন ট্রেডার ভাবে যে মার্কেট আমার দিকে যাবে, মার্কেট এখন আমার পজিশন অনুসারে মুভ করবে। মানে এখান থেকে আপনি মনে করেন যে কি বলবো, এখান থেকে বলি যে আপনি হচ্ছে একটা বাই ওপেন করছেন, তখন মনে হয় যে আমি যেদিকে নিয়েছি সেদিকেই মার্কেট আসবে ইনশাল্লাহ। কিন্তু না, বাস্তবতা হলো ফরেক্স মার্কেটের নিজস্ব গতি আছে, এটা কারো আবেগ, ইচ্ছে, আশা, ভয় দেখে চলে না। কারণ মার্কেট যখন বিপক্ষে যায় আমাদের তখন ভয় কাজ করে, ঠিক আছে? আমরা মার্কেটকে থামাতে পারবো না, কিন্তু আমরা চাইলে নিজেদের লোভ, ভয়, তাড়াহুড়ো থামাতে পারি। ট্রেডিংয়ের আসল যুদ্ধ কখনো মার্কেটের সাথে নয়, আসল যুদ্ধ কার সাথে? নিজের ভিতরের সাথে বা নিজের সাথে। এক্সাম্পল হিসেবে ধরুন আপনি একটা ট্রেডে ঢুকলেন বা ট্রেড ওপেন করলেন, মার্কেট আপনার বিপরীত দিকে গেল, যেটা বললাম আর কি, এখান থেকে আপনি সেল নিয়েছেন আর কি। এখন বিপরীতে গেলে কি হবে? এখন আপনার মনে হবে আরও লট বাড়াই, ডাবল করে রিকভারি করি। ঠিক এখানেই আপনি নিজেকে থামাতে পারবেন কি না সেটা ঠিক করবে আপনি বাঁচবেন নাকি পুরো ব্যালেন্স উড়িয়ে দিবেন, মানে জিরো করবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল। নিজেকে থামাতে না পারলে ফরেক্স মার্কেট আপনাকে থামিয়ে দেবে। কিসের মাধ্যমে? ক্ষতির মাধ্যমে। আর ক্ষতি মানে কি? অ্যাকাউন্ট জিরো বা ওয়াশ, ঠিক আছে? আপনি যদি নিজের ইমোশন কন্ট্রোল করতে পারেন, ভয়কে কন্ট্রোল করতে পারেন, লোভকে থামাতে পারেন, অযথা ট্রেড নেওয়া থেকে বিরত থাকতে পারেন, তাহলে সময়ের সাথে সাথে মার্কেট আপনাকে কি দিবে? পুরস্কার দিবে, রিওয়ার্ড দিবে, উইন দিবে। সো সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো নিজের মাইন্ডসেট গঠন করা, আর সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। ওকে, তো চলুন আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখি।
এখানে আমি বলছি মার্কেট নাকি মাইসেলফ, মানে মার্কেট নাকি মাইসেলফ, মানে মার্কেট না নিজেকে আপনি কন্ট্রোল করবেন, বা সিদ্ধান্ত কিন্তু আপনার। সো আমি পয়েন্ট 1 নম্বরে যেটা রাখছি, মার্কেটকে কন্ট্রোল করার ভুল মানসিকতা। মানে আমরা মার্কেট যে কন্ট্রোল করতে চাই, এইটা আসলে একটা ভুল মানসিকতা। কিভাবে? মনে রাখবেন, ফরেক্স মার্কেট চলে ট্রিলিয়ন ডলারের গ্লোবাল মুভমেন্ট, মানে মিলিয়ন না, এখানে মিলিয়ন না, বিলিয়ন না, ট্রিলিয়ন মার্কেট, ঠিক আছে? সো আপনার আমার একটা ট্রেড মার্কেটের উপর কোনো প্রভাব ফেলবে না। যে ট্রেডাররা ভাবে মার্কেট এখন ঘুরবে, তারা বেশি ক্ষতি করে। মানে ওই যে কথা যেটা বললাম যে ট্রেড নিয়েছে মানে সে কনফার্ম মার্কেট তার দিকেই যাবে, মানে নিচেই আসবে। ওকে, এই হলো হিসাব। নাম্বার 2, আসল খেলা নিজের ভিতরে, মানে রিয়েল গেম যেটা। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার ভিতরের ভয়, লোভ, মানে গ্রিডি যেটা আর কি, এবং অস্থিরতা। মার্কেট যাবে তার নিজের পথে, কিন্তু আপনি যদি নিজেকে থামাতে না পারেন তখনই আপনি বারবার লস করবেন। সুতরাং এই ক্ষেত্রে নিয়ন্ত্রণ খুবই বড় জরুরি একটা জিনিস। নাম্বার 3, নিজের ইমোশন কন্ট্রোল করতে শিখুন। মানে আমাদের যে ইমোশনটা কাজ করে সেটা কন্ট্রোল করতে শিখতে হবে। যখন লস হয় তখন ট্রেড বন্ধ করতে শিখুন। মানে একটা লস যখন হয়ে যায় আপনার আমার, তখন ট্রেড থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এবং লস রিকভার করতে গিয়ে দ্বিগুণ লস করে ফেলবেন না। মানে একটা লসে আপনার $20 লস হয়েছে, তাড়াহুড়া কোনো সেট আপ ছাড়া আপনি এন্ট্রি নেবেন না, তাহলে কিন্তু লস করবেন। জিতলে অহংকার না করে বা উত্তেজিত মানে এক্সাইটেড না হয়ে রেস্ট নিন। এটা সাইকোলজির খেলা ভাই। এখানে আপনি চাইলেও সাথে সাথে লস হলে সাথে সাথে যে রিকভার করতে পারবেন এমনটা না। ফরেক্সের সবচেয়ে বড় বিপদ আসে ভয়, লোভ এবং ডিপ্রেশন, মানে হতাশা থেকে, মানে বিপদগুলো এই তিনটা জায়গা থেকেই আসে। যখন আপনি লোভী হবেন, অতিরিক্ত ট্রেড নেবেন, তখনই সর্বনাশ। ইমোশন কন্ট্রোল মানে নিজের সিকিউরিটি তৈরি করা। এখানে যখন নিজের ইমোশনটা আপনি কন্ট্রোল করতে পারবেন, তখন নিজেই নিজের সিকিউরিটি আপনি প্রদান করতে পারবেন। নাম্বার 4, ডিসিপ্লিন মানে বেঁচে বা টিকে থাকা, মানে এই মার্কেটে টিকে থাকা। যারা স্ট্র্যাটেজি নয়, নিজেকে ফলো করে, মানে কোনো স্ট্র্যাটেজি না, সে গায়ের জোরে মনে করে যে মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, সে একটা এন্ট্রি নিল, সে তখন স্ট্র্যাটেজি ফলো করতেছে না, সে কি ফলো করতেছে, সে নিজেকে ফলো করতেছে। তারা কিন্তু সব কিছু হারায়। একজন সফল ট্রেডার আগে নিজেকে নিয়ন্ত্রণ করে, তারপর মার্কেট পর্যবেক্ষণ করে। মানে নিজেকে কন্ট্রোল করতে হবে, তারপর মার্কেট অ্যানালাইসিস করতে হবে।
মানে প্ল্যান ছাড়া কোনো ট্রেড করা যাবে না বা করবেন না। নির্দিষ্ট এসএল টিপি ছাড়া ট্রেডে ঢুকবেন না। যখন একটা মার্কেট আপনি হিসাব করবেন যে কোথা থেকে আমার এন্ট্রি পয়েন্ট হবে, কোথায় এসএল হবে, টিপি কোথায় হবে, এটা ভাবার পরে আপনি মার্কেটে ঢুকবেন। নিয়ম মানলে হেরে গেলেও আপনার মানসিক শক্তি কমবে না। মানে যখন আপনি শিওর হবেন, যখন আপনার স্ট্র্যাটেজি হ্যাঁ এখানে ফল করতেই পারে, কিন্তু যখন আপনি এটা একটা রুলসের মধ্যে থেকে করবেন তখন আপনার মানসিক শক্তি কমবে না। ওকে, সো নিজে নিজে কিছু করা যাবে না। 5 নম্বরে বলছে যে মার্কেট নিজের গতিতে চলে। এখানে মার্কেট রিয়েলি তার গতিতেই চলে। মার্কেটের মুভমেন্ট আপনি ঠেকাতে পারবেন না। News, economic event, international influence সব কিছু মার্কেট পরিচালনা করে বড় বড় ব্যাংক, ইনস্টিটিউশন যা আছে আর কি। তাই আপনার ফোকাস থাকা উচিত নিজেকে স্ট্রং করার দিকে, মার্কেটকে পাল্টানোর দিকে না, ঠিক আছে? এই কথাটা কেন বললাম? এই যে বড় বড় ক্যান্ডেল, এই যে আপনার আমার 2 পয়সা বা 2000 1000 ডলার দিয়ে এগুলো ক্যান্ডেল তৈরি করা মানে পারবোই না। এগুলো হচ্ছে বড় প্লেয়ারদের ঘটনা। সো এই জায়গাগুলোতে আমরা যখনই করব, আমাদের যদি ট্রেড থাকে আমরা লসে বেরিয়ে আসবো, ঠিক আছে? মানে নিজেকে কন্ট্রোল করবো, মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে যাবো না। কারণ মার্কেটরা এর বড় বড় ইনস্টিটিউশনাল ট্রেডাররা তখন যখন প্লে করে আর কি, তাদের ট্রেডগুলো রান করে, তখন এইসব ক্যান্ডেল তৈরি হয়, ঠিক আছে? নাম্বার 6, মার্কেট আপনাকে চ্যালেঞ্জ করবে। মার্কেট আমাদের কিভাবে চ্যালেঞ্জ করে? প্রতিদিন মার্কেট আমাদের ধৈর্যের পরীক্ষা নেবে। কখনো বলবে বাই, কখনো বলবে সেল। মার্কেট কনফিউশন তৈরি করতে পছন্দ করে বা করে আর কি। এই জায়গাগুলোতে এসে আমাদের বেশি হেজিটেশনে ফেলে। এই জায়গার থেকে মানে সো বাই সেলের যে একটা ব্যাপার, এগুলোতে আমাদের কনফিউশন তৈরি করে। কিন্তু আমি যদি নিজের ইমোশনকে স্থির রাখতে পারি, তাহলে আমরা এই মার্কেটে কী করতে পারবো, টিকে থাকতে পারবো, ঠিক আছে? নাম্বার 7, নিজেকে থামানো মানে বিজয়ের প্রথম ধাপ। হ্যাঁ, যদি আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, অর্থাৎ ট্রেডে ঢোকার আগে আমরা যদি ভাবি যে এটা আমার পরিকল্পিত সিদ্ধান্ত বা আমার সেটআপের সাথে যায়, নাকি ইমোশনের ওপর ভিত্তি করে আমি মার্কেট দেখতেছি নিচে নামতেছে, এই জন্য একটা সেল ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে? সো নিজেকে থামাতে হবে, তাহলে আমরা হচ্ছে সাকসেস দেখতে পাবো। আর যদি ইমোশনের জন্য আমরা ট্রেড প্লেস করি, সাথে সাথেই স্টপ করতে হবে, ঠিক আছে? মানে নিজের মন গড়ানো কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো এন্ট্রি প্লেস করা যাবে না। কারণ ইমোশনাল ট্রেডিং মানে সিস্টেম ছাড়া যুদ্ধ করা, যেখানে হার একদম সুনিশ্চিত। যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে এই কথাগুলো শর্টকাটে বলা যায় না, আর বলতে গেলে আপনাদের মাথার উপর দিয়ে যাবে, তখন বলবেন যে কি বললো না বললো কিছু বুঝলাম না। এখন সর্বোপরি নাম্বার 8, আপনি যা করতে পারেন আজ থেকে, যদি এই ভিডিওটা এখন আপনি দেখেন, এরপরে যেটা করতে পারেন, শক্তিশালী একটি ট্রেডিং রুটিন গড়ে তুলুন, ঠিক আছে? রুলস, নির্দিষ্ট ট্রেডিং আওয়ার তৈরি করুন, মানে টাইম ফ্রেম আপনি সিলেক্ট করুন যে। আর আমার সাজেশন থাকবে ভাই, সর্বপ্রথম ডে এর ক্যান্ডেল দেখেন, মানে ডে এর ক্যান্ডেল দেখেন, ডে কি বোঝাচ্ছে। এই 1 মিনিট 3 মিনিটে ট্রেড নিয়েন না। তারপর H4 H1 এখানে অ্যানালাইসিস করার পর আপনি 30 মিনিট কিংবা 15 মিনিটে এসে এন্ট্রি নেন, ঠিক আছে? প্রতিদিনের লাভ লস হিসাব করে রাখুন। প্রতিটি ডিসিশন আর প্রতিটা সিদ্ধান্তের জন্য নিজেকে জবাবদিহি করুন। কেন আপনি বাই নিলেন, মানে প্রফিট হলেও সেটা জবাবদিহিতে নিজেকে নিজের প্রতি করুন, এবং যদি লস হয় সেটাও করুন। নিয়মিত ট্রেডিং জার্নাল করুন। জার্নালটা খুবই গুরুত্বপূর্ণ। জার্নাল নিয়ে আমি ফুল একটা ভিডিও বানিয়েছি, আপনারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই, ঠিক আছে? এই যে forex trading সিক্রেটস, কীভাবে জার্নালিং আপনাকে সফল করবে, এই ভিডিওটা দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। এখানে আমি টোটাল জার্নালিং নিয়ে কথা বলছি। ট্রেডে ঢোকার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি এখন আবেগে আছে কিনা। নিজেকে সময় দেন, মানে তাড়াহুড়ো করার কোনো ব্যাপারই এখানে আসবে না। মার্কেট সারা জীবন আমাদেরকে অপরচুনিটি দেবে, কিন্তু আমরা মার্কেটকে কন্ট্রোল করতে যাই বা যখন ট্রেড প্লেস করে ফেলি তখন মনে করি যে আমি যে এখানে এন্ট্রি নিয়েছি মানে এখানে মার্কেট আসবে প্লাস আমাকে উইন দিয়ে যাবে, যার কারণে আমরা হচ্ছে জিরো করি। আর আমার এই চ্যানেলের টার্গেটই হচ্ছে আপনাদের লস কমানো। আর সপ্তাহে অন্তত যেহেতু 5 দিন মার্কেট ওপেন, আপনি 1 থেকে 2 দিন মিনিমাম একদিন নিজের জন্য রাখুন, নিজেকে বিশ্লেষণ করুন। এই জন্য বললাম জার্নালিং করবেন। এই 5 দিন কি ভুল করলেন, কি ত্রুটি করলেন, কি ভালো করলেন, সব কিছু লিপিবদ্ধ করুন আপনার ট্রেডিং জার্নালে। সেটা হতে পারে নোটপ্যাড কিংবা একটা ডায়েরি, ঠিক আছে? এই হলো হিসাব। সো সামারিতে যদি আমি বলতে যাই, সামারিটা আপনারা একটু স্ক্রিনশট আকারেও নিতে পারেন। ফরেক্সের সফলতা মার্কেট বোঝার চেয়ে বেশি নিজেকে বোঝায়, ঠিক আছে? মার্কেট বোঝার চেয়ে নিজেকে আগে আপনাকে নো দাই সেলফ, মানে নিজেকে আপনি আগে জিজ্ঞাসা করুন। নিজেকে থামাতে পারলে মার্কেট আপনার বিরুদ্ধে গেলেও আপনি হারবেন না, বিশ্বাস করেন, এটাই সত্য কথা। নিজেকে যদি থামাতে পারেন, মার্কেট থামবে না, মার্কেট পাল্টাবে না, কিন্তু আপনি নিজেকে পাল্টাতে পারেন, নিজেকে থামাতে পারেন ভুল সিদ্ধান্ত, আবেগ প্রবণতা, অতিরিক্ত লোভ থেকে। এটাই সফল ট্রেডারের আসল রহস্য। আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট মার্কেটে নয়, নিজের মাইন্ডসেটে। ওকে, নিজেকে থামানোর শক্তি গড়ে তুলুন। মার্কেট কাকে হারাবে আর কাকে বাঁচাবে বা জেতাবে সেটা ঠিক হয় আপনার নিয়ন্ত্রণের উপর। আপনার সঠিক স্ট্র্যাটেজিতে চলুন, নিজেকে কন্ট্রোল করুন। তা এই যে পয়েন্টগুলো বললাম এগুলো আপনি ফলো করুন, ইনশাল্লাহ মার্কেটকে আমরা ভাই আসলেই থামাতে পারবো না, কিন্তু নিজেদেরকে 100% থামাতে পারবো। মার্কেট তার মতো করেই চলবে, ওকে, মার্কেট তার গতিতে চলবে, আর এখানে আপনার আমার ব্যালেন্স দিয়ে আমরা কিচ্ছু করতে পারবো না। সো আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এসএল, মানে ছোট এসএল রাখতেই হবে আপনাকে। এসএল না রাখলে আপনার ব্যালেন্স যতবারই ভরবেন ততবারই জিরো হবে। এখানে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, রুলসের মধ্যে থাকতে হবে, তা না হলে আপনি টিকতে পারবেন না। নিজেকে গালাগালি করবেন, নিজেকে গালাগালি কিন্তু করে না অনেকে, সবাই হচ্ছে মার্কেটকে গালাগালি করে। সো এই গালাগালি টালাগালি দিয়ে কোনো কাজে আসবে না, এখানে নিজেকে সময় দিতে হবে, মানে নিজেকে বুঝতে হবে আর কি। সো সর্বোপরি আজকের ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটু পুরো ভালোবাসা দিয়ে, ঠিক আছে, আমার এই চ্যানেলটাকে এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে, এবং বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তীতে ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। কারণ এই চ্যানেলে আমি প্রতি সপ্তাহে দিচ্ছি ফরেক্স ট্রেডিংয়ের tips, real trading psychology hint, যাতে আপনার ইনকাম বাড়ে আরও দ্রুত এবং আপনার লসকে কমিয়ে আনতে পারেন। ঠিক আছে, ফাঁকা কথা নয় বা মিথ্যা কথা নয়, ডাইরেক্ট বাস্তব অভিজ্ঞতা থেকে আমার যতটুকু বুঝি বা জ্ঞান আহরণ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাকে আপনার অর্থনৈতিক স্বপ্নের এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে নিচে কমেন্ট বক্সে করবেন, আমি সব কমেন্টই পড়ি এবং উত্তর দিই। ভিডিওটি শেয়ার করুন সেই সব স্বপ্নবাজ মানুষের সাথে যারা বিশ্বাস করে শেখা দিয়ে সফলতা আসে এবং ফরেক্সের মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ করতে চায়, এবং যারা বেশি ফেল বা লুজার তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। পাশাপাশি সাইকোলজি হচ্ছে মেইন ফ্যাক্ট এই সেক্টরে, ঠিক আছে। যে বললাম না যে আপনি মার্কেটকে থামাতে পারবো না, কিন্তু নিজেকে থামাতে পারবো। আর নিজেকে থামানোর জন্য কি আমাদের সাইকোলজিটা ঠিক রাখতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালোই থাকেন, সুস্থ থাকেন। Till then keep learning, keep doing.